আমার উপর সমবেত প্রার্থনার যে গুরু দায়িত্ব অর্পিত হয়েছে, এই দায়িত্ব পালনে আমি নিতান্ত অক্ষম। তবু আপনাদের আশিস বাড়ি মস্তকে ধারণ করে সমবেত প্রার্থনায় ব্রতী হচ্ছি। সকলকে এই সমবেত প্রার্থনা অনুষ্ঠানে দাঁড়িয়ে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা সকলে একটু দাঁড়াবো।
সুবলবাবু এদিকে আসেন।
হে করুণা নিধি, পতিত পাবন দয়াল শ্রীহরি, ভুবার হরণ পতিত পাবন, হে গোলকেশ্বর, গোলক বিহারী শ্রীহরি, আজ এই মুহূর্তে দক্ষিণ জলিরপাড় মতুয়া মহাসম্মেলনের মঞ্চ থেকে তোমার সহস্র ভক্তবৃন্দ তোমার শ্রীচরণে বিনীত প্রার্থনা জানাচ্ছি। হে দয়াল শ্রীহরি, তুমি আজ এই মুহূর্তে তোমার স্বর্গলোক, সেই গোলক থেকে এই মুহূর্তে এই ধুলির ধরণীতে ভূলোকে নেমে এসো প্রভু। আমরা তোমার অধম সন্তান, আমাদের ভক্তি নেই, স্তুতি নেই, কিভাবে তোমাকে ডাকতে হয় আমরা সেই প্রার্থনা জানি না। নমি সত্য সনাতন ভক্তি পরে হে দয়াল শ্রীহরি, তোমার শ্রীচরণে সহস্র ভক্তের প্রার্থনা। অনেক ভক্ত এসেছে তোমার, অনেক অর্ঘ্য আনি, আমি অবাক্য এনেছি বহিয়া, ব্যর্থ সাধন খানি, পূজা গৌরব পুণ্য বিভব কিছু নাই নাহিলেশ, এ তব পূজারি পড়িয়ে এসেছে। লজ্জার দিন বেশ, উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি সাজে নাই কেহ, আজকে তোমায় এনেছি ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। হে দয়াল শ্রীহরি, তোমার কাছে এই মুহূর্তে প্রার্থনা জানাই, আজকে এই দক্ষিণ জলিরপাড় মতুয়া মহাসম্মেলন আয়োজন করেছেন যে সমস্ত ভক্তমণ্ডলী, তাদের হয়তো অনেক ত্রুটি বিচ্যুতি আছে। হে দয়াল শ্রীহরি, তোমার শ্রীচরণে প্রার্থনা জানাই, তোমার এই অধম ভক্তদের সমস্ত ত্রুটি বিচ্যুতি মার্জনা করে তুমি তাদেরকে তোমার দাস অনুদাস করে রেখো দয়াল শ্রীহরি। আমি এই মুহূর্তে তোমার শ্রীচরণে সজল নয়নে প্রার্থনা জানাই, আমরা যে সমস্ত ভক্তমণ্ডলী আজ এই দক্ষিণ জলিরপাড় মতুয়া মহাসম্মেলনে ছুটে এসেছি, আমরা নিতান্ত মূঢ়জন, নিতান্ত অবাজন, আমাদের ভক্তি নেই, স্তুতি নেই। এ ভুবার হরণ পতিত পাবন দয়াল শ্রীহরি, তোমার সকল ভক্তদের সকল ত্রুটি বিচ্যুতি মার্জনা করে তোমার দাস, তোমার অনুদাস করে তোমার শ্রী চরণে আশ্রয় দিও শ্রীহরি। আমি আরো প্রার্থনা জানাই, আমরা যে কদিন এই ধুলির ধরণীতে বিরাজ করব, আমরা সকলে যেন সমস্ত অহংকার, সমস্ত দর্প, সমস্ত মান অভিমান ভুলে গিয়ে নামাও নামাও আমায় তোমার চরণ তলে, গলাও হেমন ভাষাও জীবন নয়ন জলে, একা আমি অহংকারের উচ্চ আচলে, পাষাণ আসন ধুলায় লুটাও, ভাঙো সবলে, ভাঙো সবলে। তোমার শ্রীচরণে পুনশ্চ প্রার্থনা। বায়ুর যমগ্নি বরুণ শশাঙ্ক প্রজাপতিষ্ঠাং প্রপিতামহশ্চ নমো নমস্তে হস্ত সহস্রকৃত পুনশ্চ ভূয়পি নমো নমস্তে।
বাহ বাহ।
ধ্বনি দেন।
জয় জয় হরিচাঁদ।